Reliance industry 5 minutes time frame, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে আর মার্কেট কিন্তু খুব সুন্দরভাবে টার্গেট দিয়েছে। যদি আপনি ডিসিপ্লিনভাবে সেট আপের জন্য ওয়েট করেন, মার্কেট কিন্তু আপনাকে প্রফিট দেবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট সাপোর্ট পর্যন্ত 1241-এ কিন্তু কিছুটা প্রফিট বুক করতে পারেন, তারপরে নেক্সট সাপোর্ট পর্যন্ত যেতে পারেন। কারণ নেক্সট সাপোর্টটা কিন্তু অনেকটা বেশি ছোট আগের সাপোর্টের থেকে, because এখানে একটু পিছনে যদি যান আপনি দেখতে পাবেন যে একটা মার্কেট ক্যান্ডেলে একটা স্ট্রং কনসোলিডেশন রয়েছে, সেখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এটা হচ্ছে 1238-এ। তো এই সাপোর্টে কিন্তু মার্কেট এখানে কিছুক্ষণ কনসোলিডেশন করতে পারে, আদারওয়াইজ রিভার্সাল নিতে পারে। দেখতে পাচ্ছেন যে একটা দুটো ক্যান্ডেল এখানে হচ্ছে, নাহলে কিন্তু একটা ডাউনফলে মার্কেট ছিল। তো আপনি যদি এরকমভাবে ডিসিপ্লিনভাবে ট্রেড করেন তাহলে কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটাই বেশি। আর এই ট্রেডটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে মার্কেট কিন্তু টার্গেট আমাদের দিয়েছে, because এই জায়গাটায় কিন্তু কোনো ক্যান্ডেল ছিল না। আর এখানেই যদি কনসোলিডেশন থাকতো, যদি ধরে নিন যে এই যে 1238-এর কনসোলিডেশন যদি উপরে থাকতো, তাহলে কিন্তু মার্কেট এখানে ফাঁসতো। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে ট্রেডটা অ্যাভয়েড করতে হতো।